বেণীমাধব বেণী মাধব তোমার বাড়ি যাব বেণী মাধব তুমি কি আর আমার কথা ভাবো বেনিমাধব মোহনবাসী তামাল বাজিয়ে বাজিয়েছিলে আমি তখন মালিতি স্কুলে ডেস্কে বসে অঙ্ক করি ছোট্ট ক্লাস ঘর মনির দিদিমণির পাশে দিদিমণির পর আমি তখন নবম শ্রেণী আমি তখন সাড়ি বেণী মাধব বাড়ি বেনিমাধব বেনিমাধব লেখা পড়ায় ভালো শহর থেকে বেড়াতে এলে আমার রং কালো তোমায় দেখে এক দৌড়ে পালিয়ে গেছি ঘরে বেনিমাধব আমার বাবা দোকানে কাজ করে কুঞ্জে অলি গুঞ্জে তবু ফুটেছে মঞ্জুরি সন্ধে সন্ধেবেলা পড়তে বসে অঙ্কে ভুলি করি আমি তখন নবম শ্রেণী আমি তখন ষোলো ব্রিজের ধারে বেনিমাধব লুকিয়ে দেখা হলো বেনিমাধব বেনিমাধব এতদিনের পরে সত্যি বলো সেসব কথা এখনো মনে পড়ে সেসব কথা বলেছ তুমি তোমার প্রেমিকাকে আমি কেবল একটি দিন তোমার পাশে তাকে দেখেছিলাম আলোর নিচে কি আলো স্বীকার করি দুজনকে মানিয়েছিল ভালো জুড়িয়ে দিল চোখ আমার পুড়িয়ে দিল চোখ বাড়িতে এসে বলেছিলাম ওদের ভালো হোক রাতে এখন ঘুমাতে যাই একতলার ঘরে মেঝের ওপর বিছানা পাতা এসে পড়ে আমার পরে যেবন ছিল চোরাপথের বাঁকে মিলিয়ে গেছে জানি না আজ কার সঙ্গে থাকে আজ জুটেছে কাল কি হবে কালের ঘরে শনি আমি এখন এই পাড়ায় সেলাই দিদুমনি তবু আগুন বেনি মাধব আগুন জলে কম কেমন হবে আমিও যদি もう一度見るわよ。